বলেন যে তোমাদের সন্তানদেরকে তোমাদের মালকে ধ্বংসের ভিতরে ফেলো না, যদি ফেলো তাহলে খুব ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাওয়া। তাই আমাদের দেখেন সন্তানদেরকে আমরা কিরকম ভাবে ক্ষতিগ্রস্তের ভিতরে ফেলতেছি, যে প্রথমে মক্তব পড়ে না, নুরানিতে যায় না, এরপরে মাদ্রাসায় যায় না, কোথায় যায়? প্রাইমারিতে, হাই স্কুলে, কলেজে পড়ে যখন নাকি মেয়েকে বিবাহ দেয় তার কোরআন শরীফ পড়তেও জানে না। এরকম ছেলেকে এরকম ভাবে যে ভিতরে কোরআন নাই, যে এরকম ভাবে I B পাস করতেছে কিন্তু ভিতরে কোরআন পড়তেও জানে না, এইভাবে জিন্দেগি খতম হয়ে চলে যাচ্ছে। অথচ যদি নাকি মক্তবে পড়তো, নুরানিতে পড়তো, মাদ্রাসায় পড়তো, তাহলে আলেম হয়ে দুনিয়ার দিকে চলে যেত, বিরাট একটা সম্পদ নিয়ে দুনিয়ার দিকে চলে যেত। আমরা দুনিয়ায় মনে করি যে বিরাট সম্পদ, কোটি কোটি টাকা সম্পদ, কিন্তু খালিয়াত যখন নাকি ইমান আমল থাকবে না তখন খালিয়াতে চলে যেতে। বাদশাহ সেকেন্দার সারা পৃথিবীর বাদশাহ, দিনদার বাদশাহ, তবুও যে দুই হাত বলে ওসিয়াত করে গেল যে দুই হাত আমি যখন মারা যাবো তখন জানা যায় দুই হাত আমার বাইরে দিও। যে দেখো সারা দুনিয়ার বাদশা হয়েও খালি হাতে চলে যাচ্ছে। তো ওই রকম যারা নাকি এরকম ভাবে যে আলেম হয়ে যারা দুনিয়ার থেকে চলে যাবে, তারা বিরাট একটা সম্পদ নিয়ে দুনিয়ার থেকে চলে যায়। একটা আলেম মারা যাওয়া মানে কি একটা গ্রামের মৃত্যু হওয়া।
খালি করো ভালো ভালো
বলে তুমি আলেম হও, নাই সন্তানদেরকে আলেম বানাও, নাইলে ওদেরকে সহযোগিতা করো, নুসরাত করো, উপকার করো। কিন্তু আজ আমরা কি করি? আলেমদের দেখলি ঘৃণা করি। কেন করি? যে এরা মসজিদ মাদ্রাসায় চার পাঁচ হাজার টাকা বেতন পায়, আর ছয় মাস বাকি, কারণ নয় মাস বাকি মসজিদ মাদ্রাসা, আর সব থেকে কম বেতন এগিয়ে এগিয়ে বেকার, এদেরকে মাইও দিতে চায় না, কারণ এ বেকার ছেলে দিয়ে কি খাবে, কি করিয়ে চালাবে কি করে। এজন্য যে এই লাইনে যে সরকারি চাকরি নাই, সরকারি সার্টিফিকেট নাই, এই জন্য এদের এই লাইনে পড়াতে চায় না। অথচ এদের একটা যখন দুনিয়া থেকে চলে যাবে তখন বলা ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যখন নাকি বাপ মা মারা যায় তখন একটা জমির অংশ অটোমেটিক চলে আসে। তো এরকম ভাবে যখন নাকি কোন আলেম মারা
ওটা খুলেন কেন? আমি ওটা খুলি
স্ট্যান্ড ভালো, স্ট্যান্ড ভালো, স্ট্যান্ড ওপেন ক্যামেরা লাগাও,
যাবে তখন নবীর যে এলেমের সাগর, যে
নামাবো।
ওপেন ক্যামেরা ভিডিও করলি টাকা ছাড়বে না।
হেলেমের সাগর, হেকমতের সাগরের ভিতর থেকে অটোমেটিক আলেমের নিকটে এসে যায়।
পারি না, ক্যামেরা অনেকদিন
ওপেন ক্যামেরা আসতে
এই জন্য বলছেন আল্লাহ ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইয়ারুস দিনারা ওয়ালা দিরহামা।
আপনাতে সিমটা ডিলিট করি
এই জন্য আমরা যে
সিস্টেম কত নিল?
হ্যাঁ,
মাদ্রাসা মসজিদ এটা তো
সিস্টেম কয় টাকা নিল?
এই এই মাথা দিয়ে এই বয়া আছে না,
কমের সহযোগিতা হয়, এটা সরকারের না। তাই এখন দেখেন এরা খেয়াল করে না,
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
দিতেও চায় না, কারণ এদের ভিতরে দিন, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারাই দেয়।
এটা কত? দুই হাজার।
দেখেন আগে আলেমদের কদর ছিল, বাদশাহ জাহাঙ্গীর তারা বাদশাহী করে গেছে, দিনদারিও করে গেছে, ফতোয়া আলমগীর লিখেছে, তারা বাদশাহী জনগণের খেদমত করছে, আবার মুফতি হয়েছে। এইরকম ভাবে রশিদ আহমদ, এইরকম ভাবে যারা নাকি দুনিয়া দিনদার বাদশাহ ছিলেন তারা আলেমদের খেদমত করতেন, তাদেরকে দেখাশোনা করতে ইজ্জত দিতেন। এখন যে এদের সরকারি চাকরি না, চার হাজার টাকা বেতন, তাই এদের আর ইজ্জত সম্মান দিয়ে আর কি হবে, এরা আমাদের অধীনে চলে,
ভিডিও সামনে ভিডিও ভিডিও ক্লিয়ার আছে।
হ্যাঁ,
বলে আমাদের অধীনে চলে, যার কারণে কওমের সহযোগিতায় চলে,
সামনে ভিডিও তোমার
এনে কি
যার কারণে আমাদের তাদের কাছে আসতে হয়।
যত সামনে নিবা তত যত সামনে দিবা তত ভিডিও ক্লিয়ার।
এখানে দাম নাই, আগে কি আলেমদের দাম ছিল, বাদশাদের
সামনে ভিডিও
সামনে দিলে মুখ দেখা যায় না।
ছেলে মেয়েদেরও তারা এলেম শেখাইত। আজ আমাদের যে শিক্ষা কোনো মূল্যই দেয় না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, যে মালকে তোমরা ধ্বংস করে না, ধ্বংস করতে নিয়ে যায় না। আমাদের যে মাল, আমার মালে কিরকম কোন পথে খরচ করি আমরা, যে মুসলমানি দেওয়ার সময় যাতে নুনু কাটার সময় খরচ করি, গরু দিই, ছাগল দিই, অনর্থক খরচ করি, গান বাদ্য বিবাহ যে যে এরকম ভাবে বিবাহ সাথীর ভিতরে অনর্থক খরচ করি,
তোমার চ্যানেলের তোমার বয়স কত দিয়ে চ্যানেলের নাম কি?
muttaki tv.
মানুষ মরে গেলে এরকম ভাবে মেজবান দিই, এ সমস্ত ঠিক না। এই জন্য মালকে আমাদের ভালো পথে খরচ করতে হবে। وقال رسول الله صلى الله عليه وسلم التجار يشرون يوم القيامة ইল্লা মান ইত্তাকা ওয়া বাররা সাদাকা। বলতেছেন যারা নাকি এরকম ভাবে ব্যবসা করে, যারা নেক নিয়তে এরকম ভাবে অধিকাংশ কিয়ামতের ময়দানে গুনাহগারই উঠবে, কিন্তু যারা নাকি আল্লাহকে ভয় করে চলবে আর নেককার নেক কাজ করে যাবে আর যারা সত্য নিয়তে ব্যবসা করবে, তারা নবীদের, সিদ্দিকীর, শহীদের সাথে তাদের সালেহিনের সাথে, নেককারদের সাথে তাদের হাসর হবে। কিন্তু অধিকাংশ মানুষ দেখেন বাজারের ভিতরে বারো না চোদ্দ মানুষ মসজিদের দ্বারে আসে না, ওই এক দুই আনা, হ্যাঁ কিছু সংখ্যক লোক মসজিদে আসে আর আসে না। এই জন্য বলতেছেন যে আত-তুজ্জারা ইউশারুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা, যে কিয়ামতের ময়দানে অধিকাংশ ব্যবসায়ী যে গুনাহগারী উঠবে।
আজ দিবানে, আজকে দিবানে।
এই জন্য যে যারা নাকি এরকম ভাবে নেককার, আল্লাহকে ভয় করে চলে আর সত্য কথা বলে, তারাই এর থেকে রেহাই পাবে, তাছাড়া ব্যবসায় রেহাই পাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান গাশা ফালাইসা মিন্নি, যে কাউকে ধোঁকা দেবে সে আমার উম্মতের মধ্যে না। ধোঁকা দেয় কি করে দেয়? যারা বিক্রি করতেছে বেগুন বস্তা করে নিয়ে আসে, উপরে ভালো বেগুন দেয়, তলে কড়া ফুটো বেগুন দেয়, তাহলে ধোঁকা দেয় না, সে তো বিক্রি করবে, বিক্রি করতে গেলে সে তো লস হয়ে যাবে। এই জন্য তারা ধোঁকা দেওয়া যাবে না, ঠকান যাবে না। এইরকম ভাবে যে গরুর ব্যবসার ভিতরে কিরকম ধোঁকা দেয়, যে সারাদিন বাছুরের খাদ্য দেবে না, পালান বড় করে এনে পাঁচ কেজি দুদিন মতো দেওয়া যাবে, যাইয়ে বিক্রি করে দামে বেশি বিক্রি করে, তাকে ঠকায়। মাল যে নাকি কিনবে তাকে ঠকানোর জন্য কত চেষ্টা করে, বাড়ি যাই দেয় এক কেজি দুধ হয় না, তাহলে সে ঠকে গেল। যে এরকম ঠকাবে উম্মতকে, সে আমার উম্মতের মধ্যে দেখেন না, গণ্য হবে না। এরকম দালালি করার ভিতরে দালালি কেন করে? করলে দাম বেশি বিক্রি করে দেয়, আর ওইটি বেশি দাম দিয়ে নেবে, এই জন্য দালালি করে। তাই চাষারে কোনো সময় দাদা কয়, কোনো সময় বাপেরে কোনো সময় ভাই কয়, এইরকম কইয়ে দালালি করে অনেক রকমের ঠকায় যায়। এরকম গোষ্ঠের ভিতরে যে গোষ্ঠের ভিতরে আর ঢুকে দেয়, এরকম বেচা কেনা, মানুষের ঠকানো, মানুষের ধোকা দেওয়া, হ্যাঁ এরকম ভাবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভিতরে সে গণ্য হবে না। এই জন্য আমরা কেনা বেচার ভিতরে যে বাজারের ভিতরে অনেক সময় সুদের বেচা কেনা কেনা বেচা হয়, সুদের কেনা বেচা হয়, মান আকেলা রেবা ও কাতেবা ও শাহেদাই, বলতেছেন যারা সুদের কারবার করবে, যারা দেবে, যারা লিখবে, যারা সাক্ষী দেবে, এ সবই ওর ভিতরে গণ্য। এই জন্য আমরা বেচাকেনা সঠিকভাবে করব। সুদের থেকে আল্লাহ তাআলা, কারণ একটা সুদের টাকা যে নিজের মার সাথে একশো বার আমি জেনা করার সমতুল্য। এই জন্য আমরা কারণ এক বাজারের ভিতরে এখন আছে যে এক লক্ষ টাকা দেবে, সন্ধ্যে সময় এক হাজার টাকা মুনাফা, মানে কি সুদের টাকা দিতে এক হাজার, এক লাখ টাকা সকালে দেবে, রাত্রে এসে এক হাজার টাকা তার মুনাফা নেবে, মানে কি সুদ নেবে। তাহলে এইরকম ভাবে নিয়ে আমরা দুনিয়া থেকে চলে যাচ্ছি। এরা সাতটা সুদের যদি কেউ গায়ে গায়ে পোয়া পায়, সাতটা সুদের নাম দিলে খালি গায়ে পড়ে যায়, পোয়া পড়ে যায়। কারণ যে আল্লাহর যত মখলুক সাব্বাহ লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব আল্লাহর প্রশংসা করে, সবই আল্লাহর গুণগান করে, সকাল সন্ধ্যে সিজদা করে আল্লাহর মখলুক। এই জন্য তারাও সহ্য করে না। এই জন্য দুনিয়া থেকে এরকম গুনাহগার না হয়ে নেককার হয়ে দুনিয়া থেকে সঠিক মুসলমান হয়ে যেন কবরে যাইতে পারে, তাই নিলে কবরের ভিতরে শাস্তি বড় কঠিন, সহ্য করা যাবে না। এই জন্য আমরা দুনিয়ার ভিতরে ইমান আমল নিয়ে যেন সঠিক নিয়তে ব্যবসা করে আমরা ব্যবসা করি, দোকান থুয়ে যেন মসজিদে চলে আসি। যখন এরকম সুদ ঘুষ যা আছে, জিনা ব্যভিচারী, বাজারের ভিতরে কত অন্যায় কাজ, হ্যাঁ কত গুনার কাজ আছে, এর থেকে যেন আমরা ছাড়িয়ে তওবা করি, তওবা করে মসজিদে। কারণ মানুষ যখন তখন হার্ট স্ট্রোক করতে, যখন জন জন অবস্থায় বেশিরভাগ মরতিস, বুড়ো অবস্থায় কম মরতে যাও, আগে বুড়ো অবস্থায় মরত, যখন জন অবস্থায় মরতি। এই জন্য যে মৃত্যু মৃত্যু যেন তৈরি হয়ে যাও, মুসলমান হয়ে যেন কবরে যায়, আর যখন ইমান আমল নিয়ে যেন কবরে যাইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আমরা মূল্যবান কথা শুনছি হুজুরের মুখ দিয়ে। এরপর জামাতের সামনে মূল্যবান নসিহত নিয়ে আসছেন অত্র জামিয়ার হিদায়াতুন নামাজ জামাতের ছাত্র মোহাম্মদ ইসমাইল।
আসসালামু।